সালাম আলাইকুম গাইস, শুধুমাত্র আমার Dear Sabbir YouTube channel subscribe করা থাকলে তিনি পাবেন নগদ 12,000 টাকা ক্যাশ। কিশোরগঞ্জ জেলার নিকলি থানা হাওড়ে বুটের মধ্যে বসে আছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিব। সেখানে গিয়ে যদি আমাদের কোনো সাবস্ক্রাইবার পাই, ওনার ফোনটা চেক করব। যদি ওনার ফোনে আমাদের ইউটিউব Dear Sabbir YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে উনি পাবেন নগদ 12,000 টাকা ক্যাশ। তো আমরা এখন নিকলি হাওর থেকে মিঠামইনের উদ্দেশ্যে রওনা করেছি। তো সেখানে গিয়ে আমরা সাবস্ক্রাইবার হান্ট ভিডিওটা করব। আর হাওরের যে সৌন্দর্য, এটা হচ্ছে আপনারা হাওরে না আসলে বুঝবেন না, ঠিক আছে? হাওরের যে ভিউটা আসলে অসাধারণ একটা দৃশ্য, যেটা আসলে হাওরে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আব্দুল হামিদ স্যারের মিঠামইনে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। তো আমি এখন দাঁড়িয়ে আছি মিঠামইন হাওরের সবচেয়ে বড় ব্রিজের উপর। তো এখন এখানে আমরা সাবস্ক্রাইবার হান্ট করব, মানে সাবস্ক্রাইবার খুঁজবো। আসেন দিকে, এখানে কেউ আছে কিনা? ওইখানে একটা ভাইয়া দাঁড়ায় আছে, এদিকে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি এলাকা দেখতে এসেছি, যাতে পর্যটন এলাকা, এখানকার এলাকাটা খুব সুন্দর।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী।
আচ্ছা, মানে আমরা একটা সাবস্ক্রাইবার হান্ট নিয়ে আসছিলাম, তো যদি কিছু মনে না করেন আমরা আপনার ফোনটা একটু চেক করব।
জি
আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, সবসময় দেখি তো, মোটামুটি ভালোই তো আপনার ভিউ আসে এবং দেখলাম সিনারিগুলো খুব ভালোই নেন, ভালো স্ন্যাপ নেন, মোটামুটি ভালোই লাগে আপনার ইয়েগুলো।
তো কিসে দেখেন? ইউটিউবে?
ইউটিউবে দেখি আর কি।
মানে আমরা চেক করবো যে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন কিনা।
সাবস্ক্রাইব করছি না তো সেটা আমি উইলিংলি না, তবে আমি আপনার ভিডিওটা রেগুলার দেখি এবং ভালো লাগে।
তো আপনার ফোনটা একটু চেক করব, যদি আপনি সাবস্ক্রাইব করেন, মানে সাবস্ক্রাইব করা থাকে, তাহলে আপনি একটা বড় ধরনের একটা সারপ্রাইজ পাবেন আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ভাইয়া আমরা একটু ইউটিউবটা চেক করব। চ্যানেল নামটা একটু সার্চ দিব, Dear Sabbir. ও ভাইয়া মিস করে গেছেন, আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না, ঠিক আছে, চ্যানেলটা উনি সাবস্ক্রাইব করেন নাই, দুঃখিত ভাইয়া। হ্যাঁ, কিছু মনে করবেন না, ভালো থাকবেন।
না, thank you.
পরবর্তী একজনের কাছে চলে যাব, দেখি আমাদের কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পাই কিনা, আমরা টাকাগুলো তার কাছে দিতে পারি কিনা। চলুন। তো আমরা এখন আছি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান স্যারের বাসার সামনে। তো এখানে আমরা অনেক পর্যটক দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখবো আমাদের কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পাই কিনা। একলা ছবি তুলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটু নিচে নামবেন কষ্ট করে।
হ্যাঁ, সমস্যা।
আপনি কি আমার চিনেন?
হ্যাঁ, চিনি আপনাকে। আপনি Dear Sabbir না? আপনার চ্যানেল আছে না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমার ভিডিও দেখছেন?
হ্যাঁ, দেখি, আমি সবসময় দেখি আপনার ভিডিও।
একটা ভিডিও বলেন তো,
ভিডিও আপনার ওই ইয়া দেখছিলেন না, কি কয়, আর একটা বুড়িকে নিয়ে, একটা ওই ভিক্ষুককে নিয়ে ইয়া করছিলেন না?
কোন ভিডিওটা দেখছেন বলেন? ও হ্যাঁ, ঠিক আছে।
একটা
মানে ভিক্ষুককে কি দিছিলাম?
ভিক্ষুককে আপনি কিছু ইয়া দিছিলেন ওই, হ্যাঁ, সামানকে দিয়েছিলেন।
মাল কিনে দিছিলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, আপনি যেটা বলছেন সত্য বলছেন। ফোনটা একটু চেক করবো যে আপনি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন কিনা দেখবো।
চেক করতে পারেন।
সাবস্ক্রাইব করছেন?
হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে আমার।
আচ্ছা ঠিক আছে, তো প্রমাণটা দেখি। মেইন অ্যাপ থেকে আমরা Dear Sabbir লিখে সার্চ করব। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি যে উনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। একটু কাছ থেকে যদি দেখাই, দেখা যাইতেছে? হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে। টাকাটা একটু গণবেন। হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 12, 12,000।
কত আছে? এই সম্পূর্ণ টাকাটা আপনার। ঠিক আছে জি, এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
সত্যি ধন্যবাদ, thank you, thank you. আসলে হ্যাঁ, আমি দেখি আপনি অনেককে সাহায্য করেন এভাবে মানবিক ভিডিও বানান, ভালো লাগলো আপনার আসলে এই কাজগুলো ভালো লাগে আমার খুব।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, সবাইকে বলবো আসলে আপনাকে সাপোর্ট করার জন্য এবং মানবিক যে ভিডিওগুলো সবাই দেখার জন্য, শেয়ার করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য।
ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি এরকম ভিডিও আরো তৈরি করতে পারি।
Thank you.
আর পরবর্তী হান্টে হয়তো আপনার কাছে টাকাগুলো পৌঁছে যেতে পারে, তো দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।